মা বোন ভাই সবাই সোচ্চার হও। আমাদের সাথে ষড়যন্ত্র চলছে। যারা এই ষড়যন্ত্র করতে চায়, তোমরা যেমন 5ই আগস্টে সবাই মিলে ফ্যাসিস্টকে উৎখাত করেছ, তোমাদের আবার মিলিত হতে হবে এই ষড়যন্ত্রের আক্কেল দাঁত প্লাস দিয়া টাইনা উড়ানোর জন্য। এই ষড়যন্ত্রকারীর আক্কেল দাঁত প্লাস দিয়া টাইনা উড়ালাম। আর সহ্য হবে না, আর সহ্য করব না। এই বলে শেষ করলাম। বঙ্গবন্ধুর সেই কথা দিয়ে বলতে চাই, তোমাদের যার যা আছে তাই নিয়ে বাংলাদেশের ভূখণ্ড রক্ষার জন্য প্রস্তুত হও। একটা বাঙালি যার বনের মধ্যে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, সেই বাঙালিও একটা রয়্যাল বেঙ্গল টাইগার। দেখা হবে যুদ্ধের ময়দানে ইনশাআল্লাহ। স্বাধীন বাংলাদেশের এক খণ্ড জমিও কেউ নিতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জয় জনতা, জয় জনতা।